আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ 17 বছর টানা দেশে শাসন করলো, শোষণ করলো, জামাতের হাজার হাজার মানুষকে গণহত্যা করেছে। এটা কি আপনারা জানেন না? নিজামীকে ফাঁসি দিয়েছে, কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছে, এরকম আরো অসংখ্য বড় বড় নেতাকে তিনি ফাঁসি দিয়েছেন। আজ দেশ থেকে তিনি পালাতক। আমাদের জামাত ইসলাম দেশে আসুক, আমরা এটা সবাই চাই। জামাত ইসলাম দেশে শাসন করুক, কিন্তু বিএনপি যে ভাব নিয়েছে বর্তমান, মনে হয় যে বিএনপি দেশে সরকার হয়ে গেছে। আমরা এই দেশে বিএনপিও চাই না, আওয়ামী লীগও চাই না। আমরা চাই দেশে ইসলামের আলোয় আলোকিত হোক, জামাত ইসলাম পুরো বাংলাদেশ শাসন করুক, পর্দার আইন চালু হোক। এই দেশে আওয়ামী লীগ সরকার থেকে কি করছে আমরা 17 বছরে দেখতে পাইছি। আয়না ঘর বানাইছে, হাজার হাজার মানুষের কঙ্কাল সেখানে পাওয়া গেছে। ক্ষমতার জোরে ক্ষমতায় টিকে থাকার জন্য শাপলা চত্বরে হাজার হাজার মুসলমানকে রাতারাতি গুলি করা হয়েছে। ক্ষমতায় টিকে থাকার জন্য বিএনপির অসংখ্য সেনাবাহিনীর নেতাকে রাতারাতি গুম করেছে পিলখানায়। এটা আমাদের তো কারো জানার বাকি নেই। বিএনপি যখন দেশে আসবে, বিএনপি কি করবে? আওয়ামী লীগের যারা বড় বড় নেতা আছে, যারা পালাতক তাদের হিসাব বাদ দিলাম, যারা দেশে আছে তাদেরকে ধরে সেই আয়না ঘরে আবার ঢুকে নির্যাতন চালাবে। বিএনপি আসলে আওয়ামী লীগকে দমন করবে, আওয়ামী লীগ আসলে বিএনপিকে দমন করবে। আমি খুব ভালো করে বলতে পারি, আওয়ামী লীগ যেদিন ক্ষমতায় জয়ী হয়ে প্রকাশ পাইল সেদিনেই তারা জিয়াউর রহমানের কোনো অস্তিত্ব দেশে রাখে নেই। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারবেন। ঠিক একই দশা, বিএনপি তো আসেই নাই। বিএনপি যারা নেতা কর্মী আছে, আওয়ামী লীগের আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি, ছবি সব কিছু ভেঙে তছনছ করে দিল। কি দেয় নাই আমরা দেখি নাই। তাই আমরা কোনো শত্রুমি চাই না, কোনো ঘনিষ্ঠতা চাই না। আমরা Tarek জিয়াকেও চাই না, আমরা সজীব ওয়াজেদ জয়কেও চাই না, আমরা হাসিনাকেও চাই না, আমরা খালেদা জিয়াকেও চাই না, আমরা ওবায়দুল কাদেরকেও চাই না, আমরা মির্জা ফখরুলকেও চাই না। আমরা চাই দেশে সুষ্ঠুভাবে ইসলাম কায়েম হোক। আর এজন্যই আমাদের প্রয়োজন ইসলামিক ইসলামিক একজন আলেম ডক্টর মিজানুর রহমান আজহারি আছেন, তারেক রহমান আছেন, তারাই দেশ চালাক। জামাতি ইসলামকে আমরা সবাই ভোট দিব। যদি বিএনপি jamati নির্বাচন হয়, আমরা সবাই কাকে ভোট দিব? জামাতিকে ভোট দিব। jamati দেশ চালক, কোনো রক্তাক্ত হবে না, কোনো কিছুই হবে না, দেশ স্বাধীনভাবে চলবে। আমার এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখবেন, কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।